বাসাতে গেস্ট আসবে আর মজার মজার রান্না করা হবে, এটা নিয়ে সবার মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। আর আমার তো রান্নাবান্না শুরু হওয়ার পর থেকে মাথার মধ্যে ঘুরতে থাকে কখন রান্না শেষ হবে আর আমি খুব সুন্দর করে প্লেটিং করব। আমার কাছের এই কাজটা খুবই ভালো লাগে যে রান্নার পরে সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে টেবিল সাজানো হয়, এটা কিন্তু খুবই ভালো লাগে। কারণ রান্নাবান্নার পরে যদি খুব সুন্দর করে সার্ভ না করা হয় তাহলে কিন্তু রান্নাটাই বৃথা বৃথা মনে হয়। আর এর জন্য আমি এই কাজটা করার জন্য খুবই এক্সাইটেড থাকি। এই তো সব কিছু রান্নাবান্না হয়ে গেল। এখন প্রথমেই খেতে বসবে আমাদের বাসায় সব থেকে ছোট সদস্য। নিজে নিজেই নিজের পছন্দ মতো সব কিছু নিয়ে নিচ্ছে। আসলে বাসাতে রান্নার পরও যদি খুব সুন্দর করে সাজিয়ে টেবিল গুছিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু একটা দাওয়াত দাওয়াত ফিল আসে। এই তো সব খাওয়া দাওয়া এখন সবাই শুরু করে দিবে। আর আজকে একটা খুবই মজার ডেজার্ট ছিল, সেটা হলো এই মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু সব থেকে পছন্দ আমাদের বাসার সবার। যাই হোক, তোমরা কে কে আমার মতো টেবিল সাজিয়ে খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। ওকে।